ইসলামপুর শাখার মহকুমা পরিবহন দপ্তরের মোটর ভেহিকেলস ইন্সপেক্টরের জুলুমবাজির প্রতিবাদে ইসলামপুর বাইপাসের ইলুয়া বাড়িতে পথ অবরোধ করলেন লরি চালকরা। লরি চালক সহ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পর্যাপ্ত কাগজ থাকা সত্ত্বেও লরির কাগজপত্র নিয়ে হোটেলে যোগাযোগের নির্দেশ দেয় আরটিও। প্রতিবাদে লরি চালক সহ স্থানীয় বাসিন্দারা সোমবার রাতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। এমন অবরোধের ফলে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। লরির চালক সাতাশ নম্বর জাতীয় সড়কে আড়াআড়িভাবে গাড়ি দিয়ে জাতীয় সড়ক অবরোধে সামিল হন। লরি চালকদের অভিযোগ, ইসলামপুর বাইপাস সড়কে ঢোকার মুখে স্থানীয় এক হোটেলে টাকা দিয়ে এন্ট্রি করাতে হয়। এদিন এই এন্ট্রি করানোর পরেও পরিবহন দপ্তরের ইসলামপুর শাখার মোটর ভেহিকেলসের ইন্সপেক্টর এসে রাস্তায় গাড়ি থামিয়ে গাড়ির প্রয়োজনীয় কাগজপত্রের ফাইল নিয়ে চলে যায় এবং হোটেলে দেখা করার নির্দেশ দেয় বলে লরি চালকদের অভিযোগ। ঘটনার খবর চাউর হতেই স্থানীয় বাসিন্দারাও সড়কে এসে চালকদের সঙ্গে অবরোধ বিক্ষোভে সামিল হন। ফাইল না পাওয়া পর্যন্ত জাতীয় সড়ক থেকে গাড়ি না সরানোর বিষয়ে অনড় লরি চালকেরা। এদিন লরি চালকেরা কি জানিয়েছেন শুনুন।
कुमार।
आ, क्या हुआ क्या है ठीक से बताइए।
हुआ सर ये सर ये मेरा गाड़ी डंडा टैक्स है, पूरा फुल कागज है, अंडरलोड गाड़ी है, हाइट भी नहीं, कुछ नहीं है। अब वो फिर भी बोला एंट्री, और हमने सर एंट्री भी कराया, वहाँ पैसा भी दिया एंट्री वाले को।
कहाँ पे एंट्री करवाए?
ये जो बाईपास जहाँ से ऊपर चढ़ते हैं ना, जो बड़ा वाला होटल है वहाँ पे, जो बाबा होटल है, हाँ,
जो बड़ा वाला होटल है। क्या नाम है होटल का? अच्छा,
वहाँ पे कि- किस चीज़ का एंट्री करवाए?
ये एम वी आई का एंट्री होता है जी।
एम वी आई का एंट्री?
वो लोकेशन लेता है, पैसा लेता है ये लोग, ये सब गाड़ी निकालता है।
ये ये म- ये क्या सरकारी पैसा है क्या?
मतलब ये अब जाने नहीं नहीं ये सब ऐसे ही लेते हैं ये लोग, ऐसे सब फर्जी।
ऐसे लेता है वो आपका नहीं ले नहीं देने से गाड़ी नहीं जाने देता है,
हाँ
लेकिन आप बोलिए ना कि हाँ वही तो।
हम्म।
परेशान।
এদিন লরি চালক আব্দুল জমিন কি বলেছেন শোনাব।
কেন?
রাস্তা অবরোধ কেন? এখানে আমাদের বলঞ্চা এলো বাড়ি আজকে কি করেছে, কয়েকদিন ধরে কিছু হচ্ছে যে খালি এমবিআই চব্বিশ ঘন্টার মধ্যে আধ ঘন্টা ওরা ছাড়ে না। গাড়িওয়ালা আসে, কাগজপত্র ঠিক আছে, তাও ফাইল নিয়ে চলে যায়। তাদের বলে বাবু হোটেল যাও, তুমি ওখানে চলো, ওখানে চলো। হ্যাঁ, তারপরে ওদেরকে হ্যারাসমেন্ট করে। আজকে আমরা এখানে গ্রামবাসী সবাই, তো আমরা গ্রামবাসী সবাই, তারপরে গাড়িওয়ালা মালিক নিজে আছে, ওনার ট্রাক আছে, ওনার বলছে আমার কাগজপত্র সব ওকে আছে, ফাইলটা কেন নিয়ে গেল?
হুম, দেখেন এদিকে। হ্যাঁ,
ওই জন্য উনি রাস্তা মাঝখানে আড়াআড়ি করে গাড়িটা লাগাই দিচ্ছে যে আমি খুঁজে নিজে মালিক, আমি যখন নিজে মালিক তাহলে আমার গাড়িটা কেন নিয়ে যাবে, কেন কাগজ যাবে?
মানে মানে এমবিআই কে এমবিআই
আর এমবিআই হ্যারাসমেন্ট করতেছে গাড়িওয়ালাকে, অনেক করছে, এরকম করছে যে আধ ঘন্টা ওরা ইসলামপুরে ছাড়ে না।
খুব অনেক অনেক করে।
আজকে সমস্ত গাড়ি আমাদের বেঙ্গল থেকে bihar, বিহারের দিক দিয়ে যেতে শুরু হয়ে গেল। কেন শুরু হলো? এই এমবিআইয়ের কারণে। আর এমবিআই যত, হ্যাঁ ইসলামপুরে এমবিআই আমাদের দুটা গাড়ি আছে ওদের, একটা গাড়ি যায় আর একটা গাড়ি চলে আসে।
কোথাকার এই ইসলামপুরের এমবিআই? তো তো আপনারা তো এগুলো
আর প্রত্যেক সময় খালি ইলোবাড়িতেই আসে কেন? কেন পুরা বাইপাসের মধ্যে ওদের গুঞ্জুরিয়া ধনতলা কোথাও ধরতে পারে, খালি ইলোবাড়িতে আসে। ওরা দশ মিনিটও ছাড়ে না। গাড়িওয়ালা বলছে ভাই भाई साहब क्या करेंगे, आपके घर में होटल में हम लोग चाय पीने वाले, हम लोग तो दो होटल है, चाय पिलाते हैं तो एक रुपये बचता है हम लोग का। उन लोग को हम लोग को गाड़ी वाला डर के मारे रुकता नहीं है। हम लोग क्या करेंगे, हम लोग कहाँ जाएंगे? उन लोग का तो यहाँ पर जितना भी सैलरी है, चालीस हज़ार पचास हज़ार सैलरी है उन लोग का। यहाँ पर जो भी फाइल पकड़ा सीधा पाँच हज़ार डाउन में पाँच हज़ार, नहीं तो चालीस हज़ार, पचास हज़ार, एक लाख, डेढ़ लाख ऐसा ये फाइल करता है उन लोग का। हम लोग का ड्राइवर बोलता है, रोता है हम लोग के पास, तब जा करके गाड़ी वाला यहाँ पर हम लोग बोलते हैं, फिर वहाँ पर गाड़ी वाला यहाँ पर सारा दिन दो दिन तक रहता है। यहाँ पर रात भर हम लोग ड्यूटी करते हैं, हम लोग होटल वाला यहाँ पर ड्यूटी करते हैं। फिर यहाँ पर हम लोग वो सुबह में जाता है, टोटो पकड़ टोटो निकाल के देते हैं उन लोग, फिर टोटो हम लोग भाड़ा करके देते हैं, फिर जाता है एम बी आई के ऑफिस में, वहाँ पर जा करके फिर उन लोग जा करके वही करता है, जा करके वहाँ पर फाइल लेकर के दो दिन तक यहाँ पर रहता है। क्या क्या होगा ये सब? क्यों ऐसे एम बी आई करता है? क्यों गाड़ी वाला के साथ परेशान करता है? क्या उसको सैलरी नहीं मिलता है? क्या उसको तनख्वाह नहीं मिलता है? क्यों ऐसा बंगाल में हम लोग का क्यों ऐसा क्यों ऐसा है?
अभी आप लोग क्या चाहते हैं?
हम लोग क्या चाहते हैं? हम लोग का कुछ नहीं है, गांव वाला को परेशान कर, हम लोग का होटल में गाड़ी नहीं रुकता है, बाकी गाड़ी वाला का फाइल लेके जाता है, गाड़ी वाला ऐसे करके लगा है। हम लोग क्या हम लोग क्या करेंगे? वही बात है।
क्या क्या नाम है आपका?
हम लोग का है एम बी आई एम बी आई हाँ, আমার নাম আব্দুর রহমান।
আপনার নাম কি? আপনার নাম কি?
তবে পরিবহন দপ্তরের বিরুদ্ধে এমনতর অভিযোগ রাজ্যের পরিবহন ব্যবস্থার ত্রুটি বিচ্যুতিকেই অঙ্গুলি নির্দেশ করে। এই জাতীয় ঘটনা মোটেই কাম্য নয় বলছেন লরি চালক মালিক থেকে শুরু করে সাধারণ মানুষও। uttar dinajpur ইসলামপুরের ইলুয়াবাড়ি ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.